Dear friends, আজকের ক্লাসটি এতটাই দুর্দান্ত হতে যাচ্ছে যে কখনো স্কুলে যায় না সেও ইংলিশে কথা বলতে পারবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another class. I hope you are great. Dear friends, zero থেকে ইংরেজি শিখুন কোর্সের দ্বিতীয় নাম্বার সিরিজ নিয়ে হাজির হয়েছি আমি আরিফা সুলতানা। আজকের ক্লাসটি অত্যন্ত ইন্টারেস্টিং হতে যাচ্ছে বিগিনারদের জন্য। আজকের ক্লাসে আমি শেখাবো কিভাবে খুব সহজে ইংলিশে স্পিকিং করতে হয়। Let's start. Dear friends, আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে লক্ষ্য করুন। ইনশাল্লাহ প্রথম দিন থেকেই ইংরেজিতে কথা বলতে পারবেন। যেমন, তুমি যেতে পারো, you can go. আমি যেতে পারি, I can go. Dear friends, আমরা খুব সহজভাবে ইংরেজি শেখার চেষ্টা করব, যাতে করে আমাদের ইংরেজি শিখতে কোনো প্রকারের ভয় ভীতি না হয়, ভয়ভীতি না লাগে। ডিয়ার ফ্রেন্ডস, আমরা একদমই মাতৃভাষার মতো করে ইংরেজিতে কথা বলতে পারবো, শুধুমাত্র প্র্যাকটিসের মাধ্যমে। Please attention. তাহলে তুমি যেতে পারো, you can go. আমি যেতে পারি, I can go. সে যেতে পারে, he can go. আমরা যেতে পারি, we can go. তারা যেতে পারে, they can go. ওকে, এবার যদি বলি তুমি যেতে পারতে, তাহলে কি হবে? তাহলে হবে you could have gone. You could have gone. আমি যেতে পারতাম, I could have gone. সে যেতে পারতো, হি বা she could have gone. আমরা যেতে পারতাম, we could have gone. তারা যেতে পারতো, they could have gone. Dear friends, এগুলো আমরা বেশি বেশি করে প্র্যাকটিস করব। তাহলে বেশি বেশি করে প্র্যাকটিসের মাধ্যমে আমরা এগুলো মাতৃভাষার মতো করে কথা বলতে পারবো, বেশি করে আয়ত্ত করতে পারবো। যেমন আমি যেতে পারতাম, I could have gone, I could have gone. তুমি যেতে পারতে, you could have gone, you could have gone. আমরা বারবার এগুলো প্র্যাকটিসের মাধ্যমে আয়ত্ত করব। তারা যেতে পারতো, they could have gone. Okay, তাহলে ডিয়ার ফ্রেন্ডস, আমি যেতে পারতাম কিন্তু যাইনি, এগুলো হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স। তুমি যেতে পারতে কিন্তু যাও নাই। ওকে, এগুলো সবই পাস্ট ইনডিফিনাইট টেন্স। এ পর্যায়ে আসি, আমি যেতে পারছি, I can be going. আমি যেতে পারছি, I can be going. আমরা যেতে পারছি, we can be going. তুমি যেতে পারছো, you can be going. সে যেতে পারছে, he can be going. তারা যেতে পারছে, they can be going.
তাহলে কে যেতে পারছে, এটার ইংলিশ কি হবে? এটা হবে who can be going, who can be going. এগুলো হচ্ছে present continuous tense. Dear friends, আর একটু লক্ষ্য করুন, আমার যাওয়া উচিত, এটার ইংলিশ কি হবে? আমার যাওয়া উচিত, I should go, I should go. তোমার যাওয়া উচিত, you should go, you should go. আমাদের যাওয়া উচিত, we should go, we should go. তোমার যাওয়া উচিত ছিল, যদি বলি এবার তোমার যাওয়া উচিত ছিল, তাহলে কি হবে? তাহলে হবে you should have gone, you should have gone. আমার যাওয়া উচিত ছিল, I should have gone, I should have gone. আমাদের যাওয়া উচিত ছিল, we should have gone, we should have gone. আমার যাওয়া উচিত ছিল কিন্তু আমি যাইনি, পাস্ট ইনডিফিনাইট টেন্স। তোমার যাওয়া উচিত ছিল কিন্তু যাওনি। ওকে, তারপর আসি আমি অবশ্যই যাব, আমি অবশ্যই যাব, এটার ইংলিশ হবে I must go. তুমি অবশ্যই যাবে, you must go. সে অবশ্যই যাবে, he must go. আমরা অবশ্যই যাব, we must go. তারা অবশ্যই যাবে, they must go. Dear friends, এগুলো সব প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তারপর আমার যাওয়া দরকার, এটার ইংলিশ হবে I need to go. তাহলে তোমার যাওয়া দরকার, এটার ইংলিশ কি হবে? তোমার যাওয়া দরকার, you need to go. আমার যাওয়া দরকার, I need to go. তোমার যাওয়া দরকার, you need to go. তাহলে আমাদের যাওয়া দরকার, we need to go. এগুলো হচ্ছে present indefinite tense. Dear friends, এগুলো আমরা বেশি বেশি করে প্র্যাকটিস করব। শুধুমাত্র বেশি বেশি করে প্র্যাকটিসের মাধ্যমে এগুলো আমরা আয়ত্ত করতে পারবো। ডিয়ার ফ্রেন্ডস, এবার বিদায় নিচ্ছি। আবার দেখা হবে তৃতীয় নম্বর সিরিজে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।